আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো ঝাল ঝাল শিমের তরকারি। নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। যারা শিম খেতে অপছন্দ করে তারাও যদি আমার মতো বাড়িতে এই শিমের তরকারি তৈরি করে ফেলে তাহলে কিন্তু গরম ভাত হোক বা রুটি সবার সাথে কিন্তু জমে যাবে আর হাত চেটেপুটে খাবে বন্ধুরা। চলো কিভাবে তাহলে করি করে দেখানো যাক। দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলি শিম নিয়ে নিয়েছি আর শিমগুলি সবাই জানে যে কিভাবে কাটতে হয়, তবু আমি বলে দিচ্ছি। মধ্যিখানে যে শিরার অংশটা থাকে সেটা কেটে দেব আর মাঝখানে একটা করে এরকমভাবে একটু কেটে দেবো, এইভাবেই কিন্তু কেটে দেবো। আর শিমগুলো কিন্তু খুবই কচি ছিল। যাই হোক, এইবারে আমি অবশ্যই রান্নাটা করব সর্ষের তেল। তাই প্রথমে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে গেল তখন শিমগুলি একে একে দিয়ে একটু চাপা ঢাকা দিয়ে লাল লাল করে ভেজে নেব। শিম যদি বন্ধুরা তোমরা ভেজে নাও তাহলে শিমের মধ্যে যে একটা হালসে গন্ধ থাকে সেটা কিন্তু একবারই চলে যাবে। এবারে আমার শিমগুলো ভাজা হয়ে গেল, তুলে রাখছি একটি জায়গার মধ্যে। যে তেলটুকু রইল সেই তেলের মধ্যে আমি এবার দেখো বন্ধুরা এখানে ছোট ছোট আলু নিয়ে নিয়েছি আর দুই টুকরো করে নিয়েছি, মানে ডুমো ডুমো করে কেটেছি। তোমরা যেরম খুশি কিন্তু আলু কাটতে পারো। আলুটাকেও তেলের মধ্যে দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে চাপা দিয়ে চাপা খুলে আমি কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। এই রান্নায় যদি একটু তোমরা ভেজে ভেজে করো রান্নাটা কিন্তু খেতে অত্যন্ত সুন্দর হবে। এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু আরও নিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে সিক্স টেবিল স্পুন মতো সর্ষের তেল। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, এক চামচ মতো। ফোড়নটার বেশ সুন্দর গন্ধ উঠে এসেছে। তখন এবার দেখো পেঁয়াজের পাপড়ি খোলা মতো যে পেঁয়াজ সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের। আর দিয়ে দিলাম এর সাথে পেঁয়াজটা একটু হালকা করে ভাজা ভাজা করব, বেশি কিন্তু ভাজবো না। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা আর রসুন বাটাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখানে বন্ধুরা ছ কোয়া রসুন আর এক ইঞ্চি মতো আদাকে আমি পেস্ট করে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো, যেটা একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। নিয়ে এবার দেখো অল্প একটু জল দিয়ে দিয়েছি, বাটি ধোয়া দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো এক চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা একদম চলে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম আস্তে করে রেখে দেবে বন্ধুরা। দেখো কত সুন্দর কিন্তু কালার এসে গেছে।
এবার আমি ভেজে রাখা শিম আর আলুগুলিকে দিয়ে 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 দেব। ছোট্ট একটি রেসিপি বন্ধুরা, সবাই পুরোটা দেখো। আর এতক্ষণ দেখছো অথচ একটু লাইক করোনি, প্লিজ একটি করে লাইক করো। একটি লাইক কিন্তু আমাকে আরও প্রেরণা দেয় ভিডিও তৈরি করার। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টস পাচ্ছি বন্ধুরা যে কি বলবো, তাই রোজ রোজ আমার মনে হয় একটু করে ভিডিও দিই নিয়ে তাই চলে আসি। এই রেসিপিগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার আমি জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ছয় থেকে সাত মিনিটের মতো সেদ্ধ হতে দেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় লোটু মাঝারি করে কিন্তু রেখে দিয়েছিলাম বন্ধুরা। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে আমি কিন্তু চেক করে নেব যে আলু আর শিম সিদ্ধ হয়েছে কিনা। দেখো বন্ধুরা, আমি কিন্তু দেখে নিচ্ছি আলু কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। এবার আমি দিয়ে দিলাম চায়ের চামচের আধ চামচের মতো চিনি। চিনিটা একটু দেবে বন্ধুরা, খেতে ভালো লাগবে। যদি তোমরা মনে করো যে দেবে না, সেক্ষেত্রে নাও দিতে পারো। চিনিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মুখে যখন পড়বে চিবিয়ে খেতে খুব ভালো লাগবে, ভাতের সঙ্গে ডলে খেতে বন্ধুরা। নতুন বন্ধুদের স্বাগত। আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে চলে যাব। এবার স্ট্যান্ডিং টাইম করে রেখে লুকসটা তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ঝাল ঝাল কষা কষা করে ফেলেছি শিমের তরকারি। এই তরকারিটা দিয়ে রুটি, ভাত সব কিছু কিন্তু জমে যাবে। বাচ্চারাও কিন্তু খুব ভালোবেসে খাবে, আর বড়রা তো বলবে যে কী তৈরি করেছো। তাই আজই আমার মতো তৈরি করে ফেলো এই রেসিপিটা। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।